আসলে আমরা সিলেটের গোয়াইনঘাট একটা নিউজ সংগ্রহের কাজে গেছিলাম, আমি আমার মায়ার পাবেল। প্রথমত হায়াত মৌতর মালিক আল্লাহ, যে কোনো মুহূর্তেই আপনি আমি দুনিয়ায় ছাড়িয়া যাইতাম কি পারি। তো আমার পাবেল কাতার তনে ভিজিট ভিসায়, কাতার ভিজিট পরে পাঁচ মাস পর দেশ আইসেন, এমনিও দেখার ইচ্ছা।
হ্যালো এভরিওয়ান, দীর্ঘদিন পর আমার প্রিয় নোমান ভাই, যিনি আমাদের সিলেটের তথা সিলেট বিভাগের একজন পরিচিত মুখ, নোমান ভাই আমার সাথে আছেন, সাংবাদিক ভাই। ওনার সাথে দীর্ঘ পাঁচ মাস পর আজকে দেখা হলো। একটা আমাদের গোয়াইনঘাট উপজেলায় একটা নিউজ সংগ্রহের কাজে আমরা গিয়েছিলাম, ভাইয়ের সাথে গিয়েছিলাম। সেখানে নিউজ সংগ্রহের পর ভাইয়ের সাথে আসলে একটা ভিডিও স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য ভিডিওতে চলে আসলাম অনেকদিন পর। আপনারা সবাই জানেন আমি প্রবাসে ছিলাম দীর্ঘ পাঁচ মাস। দীর্ঘ পাঁচ মাস প্রবাস কাটিয়ে গত পরশু দিন আসছি। গত পরশু দিন আসার পর আজকে কিন্তু নিউজের একটা কাজে নিউজ সংগ্রহে চলে গেছি। যাই হোক, নোমান ভাইকে আপনারা সবাই চিনেন। নোমান ভাই আমার খুব মায়ার বড় ভাই। ওনার কাছ থেকে অনেক কিছু আমরা শিখছি বা আমি অনেক কিছু শিখছি ওনার কাছে। অনেক ধরনের ভিডিও কিভাবে কাজ করতে হয় বা একটা ভিডিও কিভাবে সংগ্রহ করতে হয়, সেগুলো অনেক কিছু আমি কিন্তু ভাইয়ের কাছে শিখেছি। তো ভাইকে যেহেতু দীর্ঘদিন পর ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাইয়ের সাথে আলোচনা হয়েছে, একসাথে হয়েছি, সেজন্য ভাইকে কিছু স্মৃতি হিসেবে রাখার জন্য আমার কাছে আমার এই পেজে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম। আসলে আমরা সিলেটের গোয়াইনঘাট একটা নিউজ সংগ্রহের কাজে গেছিলাম, আমি আমার মায়ার পাবেল। প্রথমত হায়াত মৌতর মালিক আল্লাহ, যে কোনো মুহূর্তেই আপনি আমি দুনিয়ায় ছাড়িয়া যাইতাম কি পারি। তো আমার পাবেল কাতার তনে ভিজিট ভিসায়, কাতার ভিজিট পরে পাঁচ মাস পর দেশ আইসেন, এমনিও দেখার ইচ্ছা। আর নিউজের কাজে যেহেতু দেখা হয়ে গেছে একে দুই, অর্থাৎ আলহামদুলিল্লাহ প্রথম শুক্রিয়া জ্ঞাপন করি আর মহান আল্লাহ তাআলার দরবার, আল্লাহ তাআলার দয়ায় মায়ায় আমার ভাই বালা আফতার দেশ আইছে। এরপরে আজকে দেখা, একসাথে দীর্ঘ সময় কাটানি আর বাক্কা মানুষের সাথে মিশা হয়েছে, এলাকার মানুষের দুঃখ দুর্দশা বিভিন্ন কিছু শুনলাম। আর আমি সবসময় চেষ্টা করি নির্যাতিত, নিপীড়িত, অসুস্থ মানুষের পাশে থাকার, সমাজের দর্পণ হিসাবে কাজ করার। কতটুকু পারি জানি না, তবে সব সময় আমার লাগিন দোয়া করবা, আমারে পরামর্শ দিবা। আর আমার মায়ার পাবেলে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস তুলিয়া ধরেন, এগুলো কিন্তু নিউজ। অর্থাৎ সমাজের অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পক্ষে কথা বলা, বিভিন্ন উন্নয়নমূলক উন্নয়নমূলক কাজ তুলিয়া ধরা, আগেও নিউজ, অর্থাৎ উনি তুলিয়া ধরেন, আমার ভাইয়ে তুলিয়া ধরে। তো সবে আমার পাবেল লাগিন দোয়া করবা, নতুন পেজও থাকবা মিস্টার পাবেল ব্লগসও সব সময় সমাজ সমাজের গুরুত্বপূর্ণ বিষয় পাইবা, বিনোদনমূলক বিষয় পাইবা, সুন্দর উপভোগের বিষয় পাইবা, আনন্দ উপভোগ, সামাজিক রাজনীতিক বিভিন্ন কিছু পাইবা। আর আমি আশা করবো পাবেলে সব সময় ন্যায় এবং সৎ থাকিয়া কাজ করে যাইবাই। আর বাইরে যদি ভুল করি, কলম তুলতে হোক আর জবান খুলতে হোক, দ্বিধাবোধ করিও না। ধন্যবাদ।
ধন্যবাদ নোমান ভাইকে। আসলে আমার যে প্রিন্ট মিডিয়া হচ্ছে, ভাই ওই প্রিন্ট মিডিয়াতে কাজ করেন, পত্রিকাতে অগ্রযাত্রা প্রতিদিন। আর এই অগ্রযাত্রাটা প্রতিদিনের ভাই কিন্তু আমাকে নিয়ে ঢুকিয়েছেন, বা ওই যে পত্রিকাটা সেখানে কিন্তু ওনার মাধ্যমে আমি ইয়ে যুক্ত হয়েছি। আসলে নোমান ভাইয়ের সাথে দীর্ঘদিনের চলাফেরা, দীর্ঘদিন যতদিন আমি চলাফেরা করেছি, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা কথা কিন্তু শিক্ষণীয়, বুঝার এবং শিক্ষণীয়, সত্য কথা বলতে শিক্ষণীয়। যাই হোক, নোমান ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি আমাদের সিলেট সহ বিভিন্ন উপজেলায় বিভিন্ন উপজেলায় উনি কিন্তু নিউজ সংগ্রহের কাজে নিয়োজিত থাকেন এবং সব সময় রাস্তার মধ্যে থাকেন। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা নিউজের জন্য কাজ করেন বা যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আমরা লাইন দোয়া করবা, আল্লাহ তাআলা যতদিন দুনিয়াত রাখছেন হায়াতে মানব সেবা যেন করতাম পারি, আল্লাহ তাআলার প্রিয় মানুষ হইয়া যেন এই দুনিয়ায় ছাড়িয়ে যাইতাম পারি। আসসালামু আলাইকুম।